বিসমিল্লাহির রহমানির রহিম। 22টি প্লেয়ার একটি বল, এরই নাম ফুটবল। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজ বিকেল 4 ঘটিকায় আফজাল উদ্দিন পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে চৌধুরীহাট যুব সংঘ কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী সিপিএল ফুটবল টুর্নামেন্ট 2025 সিজন 7-এর প্রথম রাউন্ডের পঞ্চমতম খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত খেলায় যে দল দুটি একে অপরের সঙ্গে মোকাবেলা করবে, দল দুটি হচ্ছে শক্তিশালী মাবিয়া কিংস বনাম শক্তিশালী হাজরানিয়া এফসি। খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল, কালীগঞ্জ উপজেলা। আমন্ত্রিত অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ সাজু মিয়া, সাধারণ সম্পাদক, 4 নং ওয়ার্ড বিএনপি, ভোটমারি ইউনিয়ন শাখা। জনাব মোহাম্মদ আখতারুজ্জামান বাবু, আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল, ভোটমারি ইউনিয়ন শাখা। জনাব মোহাম্মদ হারুন মিয়া, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল, ভোটমারি ইউনিয়ন শাখা। উক্ত খেলা দেখার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত। আয়োজনে চৌধুরীহাট যুব সংঘ, চৌধুরীহাট, কালীগঞ্জ, লালমনিরহাট। ধন্যবাদ।